নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। আজকে বলতেই হবে এই কারণে যে রাজ্য বিধানসভার অধিবেশন, শীতকালীন অধিবেশন শেষ হয়েছে তিন দিনের, এবং তার আগে লোকসভার অধিবেশনও স্থগিত হয়েছে। আমরা এই যে বিধানসভার নির্বাচনের পর বিধানসভার সদস্যদের নির্বাচিত করি, এই মুহূর্তে মনে হচ্ছে, বা লোকসভার সদস্যদের নির্বাচিত করি, এই মুহূর্তে মনে হচ্ছে যে এই বিধানসভা সদস্যদের নির্বাচন করা এবং তাদের কে মন্ত্রিত্ব পেলেন কে পেলেন না, এইসব নিয়ে ওইটুকু পর্যন্তই যেমন সাধারণ মানুষের উৎসাহ রয়েছে। এরপরে এই বিধানসভার ভেতরে তাদের কি কি কাজ হচ্ছে, তারা কি কি করছেন আমাদের জন্য, বা লোকসভায় গিয়ে তারা কি কি করছেন আমাদের জন্য, এই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। সাধারণ মানুষের ক্ষেত্রেও যেন তাই। ঘটনাটা কি তাই? সর্বক্ষেত্রে বোধহয় ঠিক না। সাধারণ মানুষ তাদের ক্ষোভ ব্যক্ত করেন, বিভিন্ন জায়গাতেই ক্ষোভ ব্যক্ত করেন, যদি কানটা খাড়া রাখা যায় তাহলে শোনা যায়। আজকে এইসব নিয়ে এই সদ্য সমাপ্ত আমাদের বিধানসভার অধিবেশন, এই নিয়েই আমাদের কতগুলি প্রশ্ন মাথায় এসেছে, তা নিয়ে আলোচনা করব। আমরা অনুরোধ করেছিলাম সমাজকর্মী প্রদীপ্ত রায় মহোদয়কে, তিনি আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছেন, তাকে আমাদের খবরদার কথা নয় পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বাঁদিকে বসেছেন প্রদীপ্ত, সরাসরি চলে যাই। রাজ্য বিধানসভার তিন দিনের অধিবেশন শেষ হলো, দুদিন তিন দিন এই করে রাজ্য বিধানসভায় আটত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ মানুষের কি কথা হয় আমরা ঠিক বুঝতে পারি না। এই রাজ্য বিধানসভার এই শীতকালীন অধিবেশন কেমন দেখলেন বা কেমন অনুভব করলেন?
এই যে আপনি আপনি যে বললেন তিন দিনের অধিবেশন, তো তিন দিনের অধিবেশন থেকেই তো বোঝা যায় যে আসলে যারা এই বিধানসভা চালান তারা তাকে কতটা গুরুত্ব দেন।
ঠিক
তিন দিনের অধিবেশন করবেন কেন, ওরা সাত দিন দশ দিন পনেরো দিন তো করতেই পারতেন।
ঠিক।
তো এর থেকেই বোঝা যায় যে আসলে যারা এর স্টেক হোল্ডার, যারা এই বিধানসভা অধিবেশনের, তাদের কাছে আসলে এই ধরনের অধিবেশনের গুরুত্ব খুব একটা নেই।
হুম হুম
ফলে সাধারণ মানুষ আর কোথা থেকে তাতে উৎসাহ পাবে?
ঠিক।
আর সাধারণ মানুষ তার নিত্যদিনের জীবন যন্ত্রণা থেকে বুঝে গেছেন যে তাদের যেভাবে জীবন চলছে সেভাবেই চলবে। আর কিছু কিছু ক্ষেত্রে ওরা বাজারে গিয়ে বা কর্মক্ষেত্রে গিয়ে হয়তো বুঝতে পারেন তাদের কি পরিবর্তন হচ্ছে বা হচ্ছে না। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির অবস্থান এবং সাধারণ মানুষের অবস্থান আসলে শুধুমাত্র ভোটের বাজার যখন গরম হয় তখনই আমরা বুঝতে পারি যে তার একটা সংযোগ আছে।
কারেক্ট,
এর বাইরে সাধারণ মানুষের সঙ্গে রাজনৈতিক দলের বিশেষ সংযোগ থাকে না।
একদম।
তো এখন আজকে এবারের বিধানসভা অধিবেশনে তো ইস্যু আমরা যে মিডিয়াতে দেখেছি সেই অনুযায়ী বুঝেছি যে অনেকগুলো বিষয় নিয়ে চাপানোতর হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে এবং বিরোধীদের যথারীতি অনেক ক্ষেত্রেই হয়তো কথা বলতে দেওয়া হয়নি, যেটা হয়ে থাকে শাসক দলীয় যে মানে এসে মানে যে প্রপাগান্ডা আছে তার স্রোতেই আসলে ভেসে যায় এ ধরনের অধিবেশনগুলো।
তো সেক্ষেত্রে যথারীতি বিরোধীরা কথা বলার পরিসর কম পেয়েছে, কিন্তু তার মধ্যে দেখা গেছে যে অনেক বিষয়েই নানা রকমভাবে বাকবিতণ্ডা হয়েছে।
হুম
এখন মিডিয়ার রিপোর্টও তো অনেক সময় বায়াসড, কারণ হচ্ছে কি যার যার এডিটোরিয়াল পলিসি অনুযায়ী সেখানে খবর পরিবেশন করেন।
হুম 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 ঠিক। হুম হুম
দেখা যায় যে বিশেষণ সহযোগে কেউ হয়তো মানে বেশিরভাগ মিডিয়াই দেখা যাচ্ছে যে শাসক দলের মানে তোল্লাই দিচ্ছে, তারা কিভাবে মানে বিরোধী যে দল আছে, বিরোধী যে সদস্যরা আছে তাদেরকে কিভাবে জব্দ করেছে, এগুলো নানা রকম বিষয় সংবাদ পরিবেশন করেছেন।
রাইট। হুম
কোনো কোনো পত্রিকা বা কোনো কোনো হয়তো মিডিয়া হয়তো উল্টো দিকটাও দেখিয়েছে।
একদম। হুম
কিন্তু মোদ্দা বিষয় হচ্ছে যে ইস্যুগুলি উঠেছে সেই ইস্যুগুলি আসলে অধিবেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার শেষ হয়ে গেছে।
হুম
এখন মানুষের ক্ষেত্রে কি করা দরকার? মানুষ যখন উৎসাহী হয়, মানুষ কখন উৎসাহী হয়? মানুষ যখন বোঝে যে কোনো একটা ঘটনায় তার সরাসরি মানে তার স্বার্থ জড়িত আছে এবং তার স্বার্থের পরিবর্তন হবে, তখনই একমাত্র মানুষ বিষয়টা নিয়ে উৎসাহিত হয়।
হুম হুম
সেরকম উৎসাহিত করার কাজটা কিন্তু বিরোধী শক্তি।
একদম
শাসক সবসময় স্থিতাবস্থা চায়, স্ট্যাটাস কো মেনটেন করতে চায়, আর বিরোধীরা সবসময় আসলে দেখিয়ে দিতে চায় যে মানুষের মূল সমস্যাটা কি, এবং সেই সমস্যাটা যখন উপস্থাপন করে তখনই কিন্তু মানুষ মনে করে তো আমারই কথা বলছে, তখনই কিন্তু মানুষ একাত্ম বোধ করে, মানুষ উৎসাহী হয় এবং পরিবর্তনের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দেখে থাকে।
একদম। হুম। একটা বিষয় আপনার আপনার কথা থেকে ধরেই একটু যদি এটার সঙ্গে অ্যাড করি, যে সমস্ত বিধানসভার সদস্যরা যার যার বিধানসভা কেন্দ্র নিয়ে কথা বলতে যাচ্ছে, বাধাটা বাধাটা মানে সমস্যাটা কি এখানেই হচ্ছে যে বিরোধী এবং সরকার পক্ষের আলোচনাটা কনসেন্ট্রেটেড ওয়েতে হয়ে যাচ্ছে। যারা সরকার পক্ষে আছেন অনেকেই কথা বলছেন না, বলেন না। পেপারে টেপারেও দেখেছেন একজন বিশিষ্ট প্রাক্তন বিধানসভার অধ্যক্ষ তিনি কথাই বলছেন না, তার বিধানসভা কেন্দ্রের কথাটা কে বলবে? আমরা অতীতে দেখেছি নৃপেন চক্রবর্তী বিরোধী দলনেতা, দশরথ দেব বিরোধী দলনেতা, তার ইভেন সুখময়বাবু বিরোধী দলনেতা, সমীর বর্মন বিরোধী দলনেতা, তাদের সঙ্গে আমরা দেখেছি শুধুমাত্র নিজের যে কনস্টিটুয়েন্সিটা বা বিধানসভা কেন্দ্রটার মধ্যে আবদ্ধ থাকতেন না, তারা যেতেন অন্য বাইরের যে কোনো কনস্টিটুয়েন্সি নিয়েই কথা বলতেন। সেই জিনিসটা কি আপনি লক্ষ্য করতে পারছেন?
এটা তো দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি। একদিকে হচ্ছে রাজনৈতিক চেতনার মান খুব কমে যাচ্ছে, খারাপ দিকে যাচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে সেখানে অনেক লবিবাজি, গোষ্ঠীবাজি এখন প্রবল হয়ে দেখা দিয়েছে এবং বিরোধীদের পরিসর দেওয়ার ব্যাপারটা অনেক কমে গেছে, কারণ পোলারাইজেশন হয়ে গেছে একদম।
রাইট, একদম একদম। হুম হুম
সারা মানে শুধু tripura রাজ্য নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়েই গত দশ বারো বছর আমরা দেখছি ভীষণ রকম মেরুকরণ হয়ে যাচ্ছে। মানে রেসিয়াল পোলারাইজেশন হতে পারে, রিলিজিয়াস পোলারাইজেশন হতে পারে, কাস্ট পোলারাইজেশন হতে পারে, নানা রকমের পোলারাইজেশন হয়ে যাচ্ছে।
হুম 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 ঠিক, একদম।
আসলে অর্থনীতির পোলারাইজেশন হওয়ার সঙ্গে সঙ্গে সব পোলারাইজেশন হচ্ছে। তো পৃথিবীতে আজকে যে অবস্থা আছে, ধরুন ইম্পেরিয়ালিজম এমন একটা জায়গায় পড়ে গেছে, মানে একটা চলে গেছে যে তার তীব্র মেরুকরণ ছাড়া কোনো রাস্তা নেই, তারই প্রতিফলন প্রতিফলন আমরা রাজনীতি দেখতে পাচ্ছি।
হুম একদম।
আর ঠিক সেই কারণেই, এই পোলারাইজেশনের কারণেই বিধানসভায় বসে আসলে মানুষের কথা বলার মধ্য দিয়ে মানুষের সুরাহা করার বিষয়টা থাকছে না, সব পলিসি নির্ধারিত আছে।
একদম।
সেই নির্ধারিত পলিসি আসলে লাগু করা হচ্ছে এবং তার ইমপ্লিমেন্টেশন হচ্ছে। সেই ইমপ্লিমেন্টেশনের সাধারণ মানুষের কতটা কি হবে সেটা বড় কথা নয়, কিন্তু আসলে পলিসি মেকারদের স্বার্থ কতটা পূরণ হবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
একদম। সেই জন্যই কি সাধারণ মানুষ একটা বিধানসভা বা লোকসভার যে অধিবেশন যখন চলে তারা উৎসাহ হারিয়ে ফেলছেন এই নিয়ে আলোচনা করতে।
আসলে সাধারণ মানুষ অনেকে তার কেন্দ্রের জনপ্রতিনিধি কে আছে সেটাও হয়তো ভালো করে জানেন না, ভোটের সময় ভোট দিয়েছেন কিন্তু তারা ভালো করে জানে না তাদের জনপ্রতিনিধি কে আছেন, এরকম অনেক মানুষ আছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
পরিস্থিতি এই জায়গায় গেছে, আগে এরকম ছিল না। আর আগে কি হয়েছে যে মানুষের কথা বলার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারটা যত প্রবল ছিল, এখন সেই দায়বদ্ধতা কিন্তু জনপ্রতিনিধিদের নেই, কারণ ওই দায়বদ্ধতা না থাকলেও তাদের চলে যাচ্ছে।
আগের থেকে সমস্যার পরিমাণ বেড়েছে দেখে কি অনেকটা উৎসাহ হারিয়ে ফেলছে জনপ্রতিনিধিরাও?
দুটো বিষয় আছে, জনপ্রতিনিধিরা নির্বাচিত হচ্ছে কিসের ভিত্তিতে? অর্থবল, বিভিন্ন ক্ষমতা বল, এগুলি নিয়েই সাধারণত বাহুবল, এগুলি নিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছে।
বাহুবল।
তাদের কথা বলার ক্যাপাসিটিও নেই সে অর্থে, কারণ এদের অবস্থান হচ্ছে কত বেশি মানুষকে ওরা ভোটের সময় মোবিলাইজ করতে পারে, বিরোধী শক্তিকে কতটা প্রতিহত করতে পারে।
হুম,
এছাড়া এই যে সমস্ত বিভিন্ন টাকা পয়সার লেনদেন হচ্ছে বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন স্কিমে, বিভিন্ন ভাতা ইত্যাদিতে, সেগুলিকে হ্যান্ডেল করার ক্ষমতা তাদের কতটা আছে, এই সমস্ত বিষয় হচ্ছে যোগ্যতার মাপকাঠি। রাজনৈতিক চেতনার মান, সামাজিক ভিত্তি, সমাজ সচেতনতা, এগুলি এখন মন্ত্রী বিধায়কদের মানে যোগ্যতার মাপকাঠি নয়।
একদম
ওই কারণে কি হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নিশ্চুপ থাকছে। শাসক দলের নিশ্চুপ থাকার মধ্য দিয়ে কিছু যায় আসে না, কারণ শাসক দল তো শাসকই, ফলে এদের মন্ত্রীরা ক্যাবিনেট বসে যে সিদ্ধান্ত নেবে সেটাই যথেষ্ট, ফলে তার বিধায়কদের সেই দায়বদ্ধতাই নেই, কারণ তারা তো ওই স্রোতেই আছে।
একদম ঠিক।
আর বিরোধীদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আজকে বামপন্থীদের কাছে যেটা আমরা আশা করতাম সেটা দেখা গেছে কি বামপন্থীদের যে আজকের চেতনার মান, আজকে থেকে কুড়ি পঁচিশ বছর আগে যে মান ছিল তার থেকে কিন্তু অনেক অবনতি হয়ে গেছে।
হুম
এবং সবচেয়ে বড় কথা যে হচ্ছে যে অর্থনৈতিক আন্দোলনগুলি সেগুলিকে রাজনৈতিক রূপ দেওয়ার ক্ষেত্রে যেহেতু অপারগতা আছে বা অক্ষমতা আছে, সেজন্য কি কি হচ্ছে, জনভিত্তি যদি দৃঢ় না হয় সেই বক্তব্য আসলে বিধানসভায় উঠে আসার সম্ভাবনা কমে যায়।
হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে কি যে এই যে বিভিন্ন জায়গায় মানুষ প্রচুর ক্রাইসিসের মধ্যে আছে, এই ক্রাইসিসগুলি মিট আপ করার জন্য, ক্রাইসিসগুলি নিয়ে আন্দোলন করার জন্য যে সক্রিয়তা এবং ধারাবাহিক সক্রিয়তা, সেই ধারাবাহিক সক্রিয়তা কিন্তু আমরা বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে দেখতে পাচ্ছি না।
হুম ঠিক।
ফলে জনগণের যে কথা বলা এবং জনগণের নিজের কথা বলছে ওরা, এই অনুভূতিটা কিন্তু জনগণের মধ্যে জাগছে না।
হুম হুম এই জায়গা থেকে আমি ধরতে চাই, assembly ফ্লোর বা পার্লামেন্টের ফ্লোর, বড় বড় বিদগ্ধ মানুষরাই বলেছেন, অটল বিহারী বাজপেয়ী বলেছেন, জওহরলাল নেহরু স্বীকার করতেন, এবং সোমনাথ চট্টোপাধ্যায়ের বিভিন্ন লেখাতে আমি পড়েছি, তিনি অধ্যক্ষ ছিলেন। প্রত্যেকে বলেন, লালকৃষ্ণ আডবাণীও বলতেন যে এই ফ্লোরটা আসলে বিরোধী দলের বিরোধী দলের জন্য। আপনার এই জায়গাটাতে ধরেই আমি বলছি, স্বীকার করে নিয়েই বলছি, ঘটনাটা ঠিক যে বিরোধী দলের জায়গা হচ্ছে assembly ফ্লোর এবং পার্লামেন্টের ফ্লোর, এখানেই তারা বলবেন, রাষ্ট্র জবাব দেবে, সরকার পক্ষে যারা আছেন তারা জবাব দেবে। এই মুহূর্তে একটা অভিযোগ যে লোকসভায় বলুন আর বিধানসভায় বলুন, অধ্যক্ষ বিরোধী দলকে মুখ খুলতে দিচ্ছে না। এটা গণতন্ত্রের ক্ষেত্রে বা সরকার পক্ষের ক্ষেত্রে বিধানসভা চালানোর ক্ষেত্রে কতটা কার্যকরী হচ্ছে? আপনি কি বলেন?
প্রথম কথা হচ্ছে, যখন একটা সময় গেছিল আজকের থেকে কুড়ি বাইশ বছর আগে, তখন কিন্তু হতো কি, যেমন লোকসভায় সংখ্যাগরিষ্ঠ থাকতো না, মানে একটা জোট জোট সরকারের ব্যাপার ছিল, মানে অনেক সংখ্যাগরিষ্ঠতার যে সংখ্যা আছে তার চেয়ে অনেক কম সংখ্যা থাকতো যারা শাসন ক্ষমতা থাকতো। প্রধানমন্ত্রী এমন একটা দলের প্রতিনিধি হতেন যার হয়তো দুশো বাহাত্তর থেকে অনেক কম সংখ্যা আছে। ফলে দেখা যাচ্ছে অধ্যক্ষ পদটি এরকম হয়েছে, সরাসরি সে দলের অধ্যক্ষ নয়। যেমন সোমনাথ চট্টোপাধ্যায়, সোমনাথ চট্টোপাধ্যায় কিন্তু কংগ্রেসের অধ্যক্ষ ছিলেন না, তিনি সিপিএম থেকে বামফ্রন্ট থেকে মনোনীত অধ্যক্ষ ছিলেন।
হুম হুম
ফলে সেখানে উনি কথা বলার যে বা সংসদকে নিয়ন্ত্রণ করার যে মানে মানে পরিসরটা পেয়েছিলেন, আজকের দিনে যিনি অধ্যক্ষ হবেন তিনি কিন্তু সেই পরিসর পাবেন না। কারণ ইনি যে দলের প্রতিনিধিত্ব করবেন, যে দল থেকে নির্বাচিত হয়ে তিনি মানে বিধানসভায় বা লোকসভায় যাবেন, তার কথাই বলতে হবে। শুধু অধ্যক্ষের জন্য নয়, রাজ্যপাল বা রাষ্ট্রপতি যারা হচ্ছেন তারাও ওই দায়বদ্ধতার মধ্যেই আবদ্ধ হয়ে যাচ্ছেন। ফলে সেখানে আমরা আশা করতে পারি না যে অধ্যক্ষ এখন নিরপেক্ষ অবস্থান নিয়ে চলবেন। ওই যে বললাম যে এত পোলারাইজেশন হয়ে গেছে, এত মেরুকরণ হয়ে গেছে, এই মেরুকরণের মধ্যে আসলে শাসন ক্ষমতা যারা আছেন তারা একচ্ছত্র আধিপত্য ভোগ করতে চায়।
যেটা হওয়া উচিত। হুম
অর্থনীতিটা এমন জায়গায় চলে গেছে, এমনভাবে কুক্ষিগত হয়ে গেছে সমস্ত কিছু, মনোপোলাইজেশন এইরকম হয়ে গেছে যে সেই মনোপোলাইজেশনের রিফ্লেকশনই আমরা কিন্তু আসলে বিধানসভায় বা লোকসভায় দেখতে পাই। অর্থাৎ শাসকই সব কথা বলবে, সব সিদ্ধান্ত নেবে, সেখানে আলোচনার কোনো বিষয় নেই, সংখ্যাগরিষ্ঠতার বিচারে সবকিছু পাশ হয়ে যাচ্ছে এবং সেখানে বিরোধীরা কতটুকু কথা বললো কি বললো না, তাদের কতটুকু প্রতিবাদ আছে সেগুলি বড় বিবেচ্য থাকেন এবং অধ্যক্ষরা সেই অবস্থানই নিয়ে থাকেন যেটা শাসক দলের অবস্থান।
হুম হুম
এর বাইরে যাওয়ার মতো ক্ষমতা অধ্যক্ষদের নিয়ে এবং ওইভাবে অধ্যক্ষদের নির্বাচিত করা হয়, তাদেরকে নির্বাচিত করা হয় যারা সম্পূর্ণ বশংবদ থাকবেন।
ঠিক। এই এই যে এটা এটা কি অধ্যক্ষের দিক থেকে, অধ্যক্ষের চেয়ারের দিক থেকে, অধ্যক্ষ ব্যক্তিকে আমি ধরছি, চেয়ারটাকে আমি ধরছি, এই চেয়ারটার দিক থেকে কি একটা ব্যর্থতা চোখে পড়ছে?
এটাই এটাই মানে চেয়ারটাই এই জায়গায় চলে গেছে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি তো এই জায়গায় চলে গেছে, কোনো কিছু তার নিরপেক্ষতা নেই। আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো থেকে নিরপেক্ষতা আশা করি, মানুষ যে জায়গায় যাবে বিচারের আশায়, সেই জায়গাটা পর্যন্ত দেখা যাচ্ছে এখন নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না।
ঠিক। এই সুজিতবাবুর এই কথাটা দিলে আমি আরেকটা প্রশ্ন সুজিতবাবুকে করবো সর্বশেষ, আমাদের অনুষ্ঠান শেষ করার আগে। তার প্রসঙ্গক্রমে আমি বলি যে লোকসভার অধ্যক্ষ হিসেবে কলিং অ্যাটেনশন সবচেয়ে বেশি অ্যাটেন্ড করেছিলেন এই এত এতদিন যত লোকসভা হয়েছে তার ভেতরে সর্বাধিক কলিং অ্যাটেনশন অ্যাটেন্ড করেছেন সোমনাথ চট্টোপাধ্যায়।
এবং তিনি অ্যাডজনমেন্ট মোশন, এই এটাও তিনি যেদিন যেদিন লোকসভার লোকসভার অধ্যক্ষ হন ইউপিএ ওয়ানের সময়, প্রথম দিনই উনি অ্যাডজনমেন্ট মোশন নিয়েছিলেন। এতে সরকার পক্ষ, অ্যাডজনমেন্ট মোশন আপনারা বুঝতে পারছেন তো, এটা কিন্তু অনেকটা অনাস্থার মতো হয়, সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ এবং ব্যাপক আক্রমণ শানানো যায়। সাধারণত অধ্যক্ষরা সেই অ্যাডজনমেন্ট মোশন আনতে দেন না, কারণ এটা অনেকটাই নো কনফিডেন্স মোশনের মতো হয়ে যায়। এই জায়গায় দাঁড়িয়ে আপনার আপনার সঙ্গে সহমত পোষণ করি, একটা জায়গায় বলছি, এবারের যে বিধানসভা গেল, এই বিধানসভায় আপনি আমি সাধারণ মানুষ হয়তো আলোচ ভেবেছিলেন যে নিয়োগ, বেতন ভাতা, নিয়মিতকরণ, জিনিসপত্রের দাম ইত্যাদি নিয়ে বিধানসভা উত্তাল হবে, আম্বেদকর ইস্যু, এই সমস্ত নিয়ে বিধানসভা উত্তাল হবে। কিন্তু সমস্ত কিছু কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া ইত্যাদি না করে এই মুহূর্তে শহরে এবং সাধারণ মানুষের ভিতরে যে বিশাল একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে মন্ত্রী এবং
বিধায়কদের ভাতা বৃদ্ধি,
বিধায়কদের ভাতা ব্যাপক, প্রায় ডবল ভাতা হয়ে গিয়েছে। কি বলবেন?
এই একটা ইস্যুতে দেখা যায় যে শাসক বিরোধী সবাই এক কাট্টা হয়ে যায়। শাসক দল এবং বিরোধী দল এখানে কোনো ভেদাভেদ থাকে না, এই জায়গায় সব সদস্যরাই একমত হয়ে যান যে ভাতা বৃদ্ধি করতে হবে।
ঠিক,
এখন শাসক দল থেকে যদি আমরা বলি যে তাদের রাজনৈতিক অবস্থান এই মানে এটা সহায়ক এই ধরনের চিন্তা ভাবনার, কিন্তু বামপন্থীরা যেহেতু বিরোধী দলে আছে, এখানে মানুষ একটা ধারণা করে যে বামপন্থীদের ওই রকম মানে অবস্থান হওয়ার কথা নয়।
হুম, ঠিক,
দেখা যাচ্ছে বামপন্থীরাও সেই অবস্থানেই যাচ্ছে। আসলে যে মধ্যবিত্ত ঝোঁক বা পেটিবুর্জা মানসিকতা, এই ব্যাপারটা কিন্তু এখন বামপন্থী আন্দোলনে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
হুম হুম
আসলে এই যে শ্রমিক শ্রেণী বা মেহনতি মানুষের পার্টিসিপেশন তো দিন দিন কমতে কমতে অনেকটাই কমে গেছে, ফলে এলিটিস্ট দৃষ্টিভঙ্গিটাই আসলে এখন মানে সিপিএম এরও একটা বড় দৃষ্টিভঙ্গি হয়ে গেছে।
ঠিক,
সেই কারণে দেখা গেছে যে আগে যারা ছিলেন, একটা সময় আমরা বলে দেখেছি সুধন্য দেববর্মা, অভিরাম দেববর্মা, দীনেশ দেববর্মা, দশরথ দেব, বীরেন দত্ত, মানে নৃপেন চক্রবর্তী, তাদের সময়কার যে অবস্থান, অনেকের হয়তো বিরোধিতা থাকতে পারে, তাদের রাজনীতির সঙ্গে বিরোধিতা, কিন্তু তাদের জীবন চর্চার যে অবস্থান তার সঙ্গে কিন্তু আসলে প্রত্যেকেই শ্রদ্ধার সঙ্গে সেটা স্মরণ করে থাকেন যে অন্তত মানে তারা কতটা কমিউনিস্ট সেই বিচারটা আমি এই মুহূর্তে করছি না, কিন্তু তাদের যে জীবনগত দিক থেকে মানে জীবনযাপনগত দিক থেকে তাদের যে সরল অনাড়ম্বর একটা জীবন, এই যে মোহহীন জীবন যে, সেটার প্রতি কিন্তু সাধারণ মানুষ এখনো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন।
নৃপেন চক্রবর্তী,
কিন্তু বর্তমানে যেটা হয়েছে, বর্তমানে কিন্তু আসলে দেখা যাচ্ছে একটা মধ্যবিত্ত দৃষ্টিভঙ্গির জন্য আসলে কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। জনগণ কিন্তু এখনো বামপন্থীদের থেকে আশা করে যে তারা একটু মানে ত্যাগী হবে, একটু মানে ওদের মানে ছাড়ার প্রবণতা থাকবে। ফলে তারাও যখন একই সঙ্গে এই ভাতা বৃদ্ধির সমর্থন সূচক ভূমিকা রাখেন, সেটা শাসক শ্রেণী মানে সাধারণ জনগণ বক্রদৃষ্টিতে দেখে থাকেন। এ প্রসঙ্গে আমি একটা বিষয় বলে শেষ করতে চাই যে উনিশশো উনিশ সালে লেনিন লিখেছিলেন যে বামপন্থী কমিউনিজম এবং শিশু সুলভ বিশৃঙ্খলা।
তার ভিত্তিতে কি হয়েছে যে মানে এই যে মানে পার্থক্য করেছিলেন, জার্মান কমিউনিস্ট পার্টিকে বলেছিলেন যে কি করে বুর্জোয়া সংসদকে ব্যবহার করতে হয়, সেটাকে আকর গ্রন্থ ধরে কিন্তু সিপিএম বা অবিভক্ত সিপিআই সংসদে অংশগ্রহণ করেছে, বুর্জোয়া পার্লামেন্ট অংশগ্রহণ করেছে। তারপর সেই নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু সংসদীয় ঝোঁক কিন্তু তারপর ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে বেড়েছে। উনিশশো দুই সাল আরো সতেরো বছর আগে লেনিন আরেকটি গ্রন্থ লিখেছিলেন কি করিতে হইবে, what is to be done. সেখানে কিন্তু লেনিন স্পষ্ট বলেছিলেন যে আসলে সোশ্যালিস্টদের সঙ্গে কমিউনিস্টদের পার্থক্য হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক আন্দোলনের মধ্যে আবদ্ধ না থেকে রাজনৈতিক আন্দোলনের মধ্যে সামিল হওয়া এবং যে কোনো অর্থনৈতিক আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়া, সচেতন করা। তো সাধারণভাবে যদি আমরা বলি, কর্মীদের কথা দূরে থাকুক, নেতৃত্ব যদি রাজনৈতিক সচেতন না হয়, সচেতন রাজনৈতিক আন্দোলনের দিকে না যায়, তাহলে এই ধরনের অর্থনৈতিক দাবি দেওয়ার ভিত্তিতে আবদ্ধ থাকলে, অর্থনৈতিক চিন্তা চেতনার মধ্যে আবদ্ধ থাকলে আসলে এবার ব্যাপারটা ওই দিকেই যায়।
একদম।
তো সেটাই কি হয় যে সাধারণ মানুষের যেহেতু রাজনৈতিক চেতনা নেই এবং এই চেতনাকে রাজনৈতিক দিকে খাতে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্বের যেহেতু অভাব আছে। আসলে আগের দিন একটা বলেছিলাম যে আসলে সারা পৃথিবীর সমস্যাটা কিন্তু বামপন্থার সমস্যা নয়, বামপন্থী নেতৃত্বের সমস্যা। তো বামপন্থী নেতৃত্ব যথাযথ হলে তাদের ভূমিকাগুলিও নীতিগত অবস্থানের দিকে যাবে, কৌশলগত দিকে অতটা থাকবে না। কৌশলটাই নীতি হবে না। আজকের দিনে কি হচ্ছে, কৌশলটাই নীতি হয়ে গেছে। এটা না হয়ে যদি নীতিগত অবস্থানে থাকতো তাহলে কি তো কি হতো, আপনি যেটা বললেন যে এই যে বিধায়কদের মন্ত্রীদের বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারটা একটা পরিষ্কার অবস্থান, বিপরীত অবস্থান রাখা উচিত ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে, প্রথম কথায় আমি আবার আসতে চাইছি, সেটা হচ্ছে যে এই যে বিধানসভা বা সংসদকে ব্যবহার করার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আজকের দিনে আরো আরো পরিসর অনেক বেশি কমে যাচ্ছে। যত বেশি পোলারাইজেশন বা যেটা বারবার বলছি যে মেরুকরণ হচ্ছে, তত বেশি কি হচ্ছে, শাসক শ্রেণী কিন্তু কুক্ষিগত করে নিচ্ছে, ফলে সাধারণভাবে বিরোধীদের ক্ষেত্রে পরিসর অনেক কমে যাচ্ছে। সেক্ষেত্রে গণ আন্দোলন, রাজনৈতিক আন্দোলন বিকাশ না করলে কিন্তু আসলে বিধানসভায় দৃঢ়তর অবস্থান রাখা সম্ভব নয়।
একদম।
এবং সেজন্য কি হচ্ছে, আরো আরো বেশি করে ধারাবাহিক যদি রাজনৈতিক আন্দোলন করা যায়, বিভিন্ন গণসংগঠনগুলো যে অর্থনৈতিক আন্দোলনগুলি করছে সেগুলিকে সম্মিলিত করে শ্রমিকের আন্দোলনে কৃষকদের, কৃষকের আন্দোলনে শ্রমিকদের অংশগ্রহণের মধ্য দিয়ে যদি ব্যাপকভাবে রাজনৈতিক চেতনা সমৃদ্ধ আন্দোলন গড়ে তোলা না যায়, তাহলে কিন্তু সংসদকে ব্যবহার করাও আর বামপন্থী দলগুলির পক্ষে সম্ভব হবে না।
ঠিক।
এবং ভবিষ্যতে কিন্তু বামপন্থীদের যে সমর্থনের যে হ্রাস পাচ্ছে সেটা কিন্তু বাড়ার বদলে আরো হ্রাস পাবে। কারণ জনভিত্তি পেতে গেলে জনগণের স্বার্থবাহী রাজনৈতিক আন্দোলনে জনগণের মধ্যে নিতে হবে, রাজনৈতিক চেতনা বৃদ্ধি করতে হবে। সবার আগে নেতৃত্বের ক্ষেত্রে যে এখন যে মানে কি বলা যায় একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সেটাকে পূরণ করার জন্য কর্মী এবং নেতৃত্বের মধ্যে কিন্তু রাজনৈতিক ক্লাস অনেক বেশি করতে হবে, রাজনৈতিক চেতনার মান বৃদ্ধি করতে হবে।
ঠিক, একদম। শেষ করার আগে অটল বিহারী বাজপেয়ী, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সোমনাথ চট্টোপাধ্যায় অধ্যক্ষ হিসেবে সোমনাথ চট্টোপাধ্যায়কে লেখা চিঠির কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। ঘটনাটা হচ্ছিল আটই আগস্ট দু হাজার ছয়তে সোমনাথ চট্টোপাধ্যায়কে তিনি চিঠি লিখে বলছেন, আজ সকালে আমি আমার সহকর্মীদের আপনার চিঠি পড়ে শুনিয়েছি। একটা চিঠি দিয়েছিলেন তা, সেটি শোনার পর তুমুল প্রতিক্রিয়া হয়েছে। যারা এ বিষয়ে কিছু বলেছেন তারা সকলেই মেনে নিয়েছেন যে সংসদের কার্যপ্রণালীতে বিরোধী পক্ষের অবদান গুরুত্বপূর্ণ। অটল বিহারী বাজপেয়ী লিখছেন, দেখুন আমরা একটু আগে যা কথা বলেছি সেটাই অটল বিহারী বাজপেয়ীও বলতেন, এবং তারা এই বিষয়ে একমত যে একটি আইনসভার কার্যপ্রণালী তখনই নির্বিঘ্নে এবং কার্যকরীভাবে পরিচালিত হওয়া সম্ভব যখন সভার কর্মাধ্যক্ষ বিরোধী পক্ষের মধ্যেও সেই আস্থা উদ্রেক করতে পারেন, অর্থাৎ অধ্যক্ষ যিনি থাকেন, স্পিকার, তার ভূমিকা, যা তিনি ক্ষমতাসীন দলের মধ্যে করতে সক্ষম হয়েছেন। স্পিকার সম্পর্কে উনি বলছেন। অটল বিহারী বাজপেয়ী শেষ কথাটা কি বলছেন? বর্তমানে সভা যেভাবে পরিচালিত হচ্ছে, আপনারা ভালোভাবে শুনবেন, বর্তমানে সভা যেভাবে পরিচালিত হচ্ছে তাতে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ অ্যালায়েন্সের প্রত্যেক সহযোগী অত্যন্ত হতাশ বোধ করছেন। একই সঙ্গে আমি এও বলতে চাই যে কারো নিরপেক্ষতা এবং নৈর্ব্যক্তিকতার উপর আস্থা অর্জন করতে হয়, তা দাবি করলেই পাওয়া যায় না। সব অধ্যক্ষ কি এই চিঠি মানেন?
এখানে একটা কথা আমি বলতে চাই যে আসলে যেটা ছিল আইনসভা হচ্ছে শাসক দলকে বিরোধীরা আয়না দেখাবে, এটাই হচ্ছে আইনসভার, হ্যাঁ আইনসভার মূল যে মানে নীতিটা, সেটা হচ্ছে বিরোধীরাই আসলে শাসক দলকে চেপে ধরবে, তাদেরকে আয়না দেখাবে, জবাবদিহি করতে হবে শাসক দলকে বিরোধীদের কাছে, অর্থাৎ জনগণের কাছে।
অটল বিহারী বাজপেয়ীর কথা। হ্যাঁ, এবং এটা মেনে নিতে হবে শাসক দলকে। হুম, ঠিক, হুম, ঠিক, হ্যাঁ,
বিরোধীরা হচ্ছে জনগণের ভূমিকা, জনগণের বিবেকের ভূমিকা পালন করবে। আজকে সেদিক থেকে কি হচ্ছে, একদিকে শাসকরা যেমন বিরোধীদের চেপে ধরছে, অর্থাৎ তাদেরকে কথা বলতে দেব না, আমরাই সিদ্ধান্ত নেব, সবকিছু করব,
উল্টো হচ্ছে, সংসদ, শাসক দল সংসদ অচল করে দিচ্ছে।
অচল করে দিচ্ছে। অর্থাৎ এটা কৌশলগতভাবেই করছে, যাতে কি হচ্ছে তাদের সমস্ত পলিসিগুলি, সমস্ত সিদ্ধান্তগুলি যাতে একতরফাভাবে যাতে মানে কার্যকরী করা যায়।
হ্যাঁ, একদম ঠিক, একদম একদম,
কিন্তু সেখানে বিরোধীদের ভূমিকাও কিন্তু সদর্থক নয়।
হ্যাঁ,
বিরোধীদের যেহেতু গণ আন্দোলনের ক্ষেত্রে তাদের যেহেতু ভূমিকা খুবই মানে খারাপ, মানে সীমিত, এই কারণে দেখা গেছে বিরোধীরাও কিন্তু আসলে পাবলিক পার্টিসিপেশনের জায়গা থেকে ব্যর্থ হচ্ছে বলেই শাসক দলকে, সরকারে আসীন দলকে চেপে ধরতে পারছে না সেভাবে, মানে চেপে ধরলেও সে মুঠো আলগা হয়ে যাচ্ছে খুব দ্রুত, কারণ শাসক শ্রেণী তার মতো করে আসলে বিরোধী দলকে তার মাঠে খেলাতে পারছে।
সীমিত, একদম, রাইট, একদম একদম
উল্টোটা হওয়ার কথা ছিল, বিরোধীদের উচিত ছিল তাদের মাঠে শাসক দলকে টেনে নিয়ে আসা, তাহলে কি হচ্ছে জনগণের কাছে শাসককে জবাবদিহি করার জায়গায় নিয়ে আসতে পারবে।
একদম একদম ঠিক। এবং এটাই হচ্ছে আসল জায়গা, হচ্ছে assembly এবং পার্লামেন্টের ফ্লোর। সেখান থেকে সাধারণ মানুষের কথাও বেরিয়ে আসছে না। এই ক্ষোভ কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়ে গেল। আজকে এটুকুই থাক। প্রদীপ্তবাবুকে আবার ধন্যবাদ জানাই খবরদার কথা নয়ের পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।